কথায় আছে, লুঙ্গি আর ভাগ্য কার কখন খুলে যায় তা বলা মুশকিল, কিন্তু এই দুইটির কন্ট্রোল কিছুটা হলেও কিন্তু আপনার হাতে আছে। যদি আপনার নিষ্ঠা ও ফোকাস ঠিক থাকে তাহলে আপনি একদিন না একদিন আপনার ভাগ্য পরিবর্তন করতেই পারবেন, আর তখনই হবে সেলিব্রেশন। কিন্তু যদি আপনি আপনার টার্গেট ফুলফিল করার আগেই সেলিব্রেশন শুরু করে দেন তাহলে এমনটাও হতে পারে যে আপনি আপনার জিতা গেম হেরে বসলেন, যেমনটা হয়েছিল আজকের ভিডিওতে দেখানো কিছু প্লেয়ারদের সাথে। নাম্বার ওয়ান, বাইক রেসিং এর সাথে তো আমরা ছোটবেলা থেকেই পরিচিত, সবার কাছে এটি খুব কুল একটি গেমও বটে। কিন্তু বাইক রেসারদের এই গেমে থাকতে হয় হান্ড্রেড পার্সেন্ট ফোকাস। একটু ভুলেই যে কোনো সময় প্রথম স্থান থেকে একেবারে লাস্টে চলে যেতে পারে। এই ভিডিওতেই দেখুন না একবার, এই রেসার সবার আগে যাওয়ার খুশিতে আত্মহারা হয়ে বাইকের উপরে উঠে সেলিব্রেশন করা শুরু করে দেন, কিন্তু তিনি ভুলেই গিয়েছিলেন উনি ওনার টাস্ক প্রায় শেষই করে ফেলেছিলেন, কিন্তু পুরোপুরি তখনও শেষ করেননি। এমনকি তার সাথে বাকি পার্টিসিপেন্টরাও পুরো ফোকাস দিয়ে রেসে খেলছে। এইটুকুনি ভুলের কারণে যেখানে তার ফার্স্ট হওয়ার কথা ছিল সেখানে তিনি চোদ্দতম পজিশনে গিয়ে পৌঁছান। ভাবতে পারছেন ওভার কনফিডেন্স আমাদের কি সর্বনাশ করতে পারে? নাম্বার টু, যে কোনো রেসে ফোকাস ও প্রতিটা সেকেন্ড খুবই বেশি মূল্যবান, যার মধ্যে একটি ছুটে গেলেই আপনাকে এর খুব গুরুতর মাসুল দিতে হতে পারে। এই মহিলাটিকে দেখুন না একবার, যিনি কিনা জিততে জিততে হেরে গেল, তাও আবার নিজের দোষে। উনি সবাইকে পেছনে ফেলার খুশিতে হাওয়ায় বাইক চালানো শুরু করে, কিন্তু যখন উনি নিচে নামেন তখন তার ব্যালেন্স রাখতে পারেনি, যার কারণে তিনি পড়ে যান আর তার পেছনে থাকা কম্পিটিটররা তার আগে চলে যান। বাইক রেস এমন একটি জিনিস যেখানে আপনি কিছুক্ষণ মাথা চুলকাতে গেলেও হেরে যেতে পারেন, আর এখানে তো জিতার আগেই বাইক হাওয়ায় ওড়ানোর মতো ভুল বোকামি ছাড়া আর কিছুই না, তাই না?
I, that's Whoa! No!
Number three, আমাদের কোনো টার্গেট ফুলফিল হবার পর বা কোনো কিছু জিতার পর আমরা অনেকেই সেলিব্রেট করি, কিন্তু এই পোকার প্লেয়াররা তো জেতার আগে সেলিব্রেট করা শুরু করে দিয়েছে। উনি এমনভাবে নাচছেন যেন ওনার বিয়ে ঠিক হয়ে গেছে, যদিও বিয়ে ঠিক হলেও কেউ এত খুশি হয় না, কিন্তু ওনার খুশি হবারই কথা ছিল, কেননা উনি ভেবেছিলেন উনি বোধহয় জিতে যাবেন, আর জিতে গেলেই উনি এক মিলিয়ন ডলারের মালিক হয়ে যাবেন। কিন্তু উনার খুশি এক নিমেষেই শেষ হয়ে যায় যখন বিপরীত পক্ষ তার লাস্ট কার্ডের চাল দেয়। তাই বলবো আগে জিতুন, তারপর সেলিব্রেশন করার প্রচুর টাইম পাবেন।
নাম্বার ফোর, কোনো কিছুতে সফল হতে হলে সেই কাজের টোটাল ফোকাস দেওয়া খুবই জরুরি। আমরা প্রায় সবাই ফোকাস তো দেই ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত সেটা খুব কম মানুষই ধরে রাখতে পারি। এই সাইকেল রেসটি দেখুন, যেখানে উনি প্রায় জিতেই গিয়েছিলেন আর খুশিতে হাত ওপরে তুলে সেলিব্রেট করা শুরু করে দেয়। এই ব্যক্তি লিড নিয়েই ছিল, ফিনিশিং লাইন পর্যন্ত পৌঁছেছিল, শুধু বড় লাইনটা ক্রস করা বাদ ছিল। তাই হয়তো ভেবেছিল সে তো জিতেই গেছে, কিন্তু উনারই এইটুকুনি ভুলের জন্য উনাকে খুব বড় মাসুল দিতে হয়েছিল। ওনার কম্পিটিটররা এই সুযোগকেই কাজে লাগিয়ে জিতে গেল। নাম্বার ফাইভ, আচ্ছা বলুন তো, দৌড় প্রতিযোগিতায় জেতার জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয় কি? আপনি নিশ্চয়ই বলবেন খুব জোরে দৌড়ানো, তাই না? তা তো অবশ্যই, কিন্তু এর সাথেও আরেকটা জিনিস খুব প্রয়োজন, সেটা হচ্ছে আপনার মাথায় মোটামুটি জ্ঞান থাকতে হবে। তা না হলে আপনিও উনার মতো ভুল করে বসতে পারেন। এটা ছিল ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের পাঁচ হাজার মিটারের রেস, যা উনি সফলতার সাথে কমপ্লিট করেছিল, কিন্তু বাকি ছিল একটি ল্যাপ, যেটি হয়তো উনি ভুলেই গিয়েছিলেন। তাই তো হাত ওপরে তুলে ফার্স্ট পজিশন লাভ করার সেলিব্রেশন করতে করতে আস্তে আস্তে সামনে আগাচ্ছিলেন, আর তখনই তার কম্পিটিটররা তাকে টক্কর দিয়ে বসে। যেখানে ওনার প্রথম হবার কথা ছিল সেখানে উনি হলেন দশম। ভাবতে পারছেন? নাম্বার সিক্স, এই ভলিবল গেমটি দেখুন, যেখানে দুই দলই জেতার প্রচুর চেষ্টা করছে, যার কারণে সবার ফোকাসই বলের দিকে। একজনের একটু ভুলেই হেরে যেতে পারে পুরো দলটি, কিন্তু এখানে তো একজন ভুল করেনি, পুরো দলই ভুল করে বসলো। তারা বলটি অপরপক্ষের দিকে ছুঁড়ে মেরে ভেবেছিল তারা জিতেই গেছে, তাই তো একসাথে হয়ে সবাই সেলিব্রেট করছিল, যার কারণে তারা খেয়ালই করেনি যে অন্য পক্ষ কখন যে বলটিকে ব্যালেন্স করে তাদের দিকে ছুঁড়ে দিয়েছে। এমন একই ভুল এই গেমেও হয়েছিল। নাম্বার সেভেন, এই ভিডিওটি ওয়ার্ল্ড রোলার স্পিড স্কেটিং চ্যাম্পিয়নশিপের, যেটি অনুষ্ঠিত হয়েছিল কলম্বিয়ায়। আর এই গেমে এই কলম্বিয়ান প্লেয়ার প্রায় জিতেই গিয়েছিল, কেননা তিনি আর কয়েক সেকেন্ডের মধ্যে ফিনিশিং লাইন ক্রস করতে চলেছিল। তাই তো জেতার খুশি তিনি হাত উঁচু করে সেলিব্রেট করতে থাকে, আর তখনই পেছন থেকে তার এক কম্পিটিটর তার আগে ফিনিশিং লাইন ক্রস করে ফেলেন। মাত্র কয়েক সেকেন্ডের জন্য তিনি হেরে গেলেন। এটি যে কতটা কষ্টকর সেটা তার কান্নাই প্রকাশ পাচ্ছে। নাম্বার এইট, ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে আমাদের মধ্যে অনেকেই পছন্দ করি, কিন্তু এটির মধ্যে একটু ভুল হলেই প্রতিযোগীর বিশাল বড় ক্ষতি হয়ে যেতে পারে, কেননা ঘোড়া খুব দ্রুত দৌড়ায়। তাই ভুলেও যদি ফোকাস অন্যদিকে চলে যায় তাহলে যে কোনো সময় প্রতিযোগী পড়ে গিয়ে গুরুতরভাবে আহত হতে পারে, যেমনটা এই রেসে হয়েছিল। উনি প্রায় ফিনিশিং লাইনের কাছাকাছি চলেই এসেছিলেন, তাই তো খুশিতে তিনি তার বাম হাত নাড়িয়ে সেলিব্রেট করতে থাকে, যার কারণে তিনি তার ব্যালেন্স হারিয়ে ফেলেন আর ঘোড়ার পিঠ থেকে পড়ে গিয়ে জিতা গেমটি হেরে বসেন।
নাম্বার নাইন, এখানে অনেকেই জেতার আগে সেলিব্রেশন করে হেরে গেছেন, কিন্তু এই টেনিস প্লেয়ার তাদের সবাইকে পেছনে ফেলে দিয়েছে। ওনার মতো এত আগে বোধ হয় কেউই সেলিব্রেশন করেনি। কনফিডেন্স থাকা ভালো, কিন্তু ওভার কনফিডেন্স পরাজয়ের কারণ হতে পারে। উনি টেনিস খেলার সময় এতটাই ওভার কনফিডেন্স ছিলেন যে বিপরীত পক্ষকে বল ছুড়ে দিয়ে উনি আর সেদিকে খেয়ালই করেনি যে উনি বলটি ধরতে পারল কিনা, এর আগেই সেলিব্রেট করা শুরু করে দিল। আর এদিকে তার বিপরীত পক্ষ যে তার দিকে বল ছুড়ে জিতে বসে আছেন এটি উনি জানেনই না। নাম্বার টেন, এই বাস্কেটবল গেমটি Penn State versus Ohio State ছিল, যেখানে গেমটি শেষ হতে আর মাত্র আট সেকেন্ড বাকি ছিল। আর তখনই ওহাইও স্টেটের এক প্লেয়ার বাস্কেটে বল ফেলে জেতার খুশি সেলিব্রেট করতে শুরু করে। শুধু ওহাইও স্টেটের প্লেয়াররাই নয়, বরং তাদের ফ্যানরাও ভেবেছিল তারা বোধহয় জিতে গেছেন। আর এটি ভাবাটাই স্বাভাবিক, কেননা আর মাত্র পাঁচ সেকেন্ড বাকি ছিল গেমটি শেষ হতে। এদিকে যখন তারা সেলিব্রেশন করতে মগ্ন, খেলায় বেশি মনোযোগ নেই, তখনই পেন স্টেট দৌড়ে বাস্কেটে বল ফেলে জিতে যান। আমাদের জীবনে প্রতিটি সেকেন্ডের মূল্যই অনেক বেশি। এক সেকেন্ড মানুষের জীবনকে পাল্টে দিতে পারে। এক এক সেকেন্ডকে কাজে লাগিয়ে মানুষ জিতে যায়, আবার এক সেকেন্ডের একটি আলসেমি করে কেউ বা হেরে যায়। ফোকাস এমন হওয়া উচিত যে যতক্ষণ না পর্যন্ত আপনি টার্গেট পূরণ করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি আপনার টার্গেট ছাড়া বাকি সবকিছু আবছা দেখবেন। কিছুটা এমন যে আপনার টার্গেট ছাড়া বাকি কিছু আপনার চোখেই পড়ছে না, তবেই আপনি আপনার টার্গেট ফুলফিল করতে পারবেন। সেলিব্রেশন তো অবশ্যই হবে, কিন্তু সেটা টার্গেট ফুলফিলের পর। যদি টার্গেট ফুলফিলের আগেই সেলিব্রেট করা শুরু করে দেন তবে সেলিব্রেশন তো হবে, কিন্তু সেটা আপনার জেতার সেলিব্রেশন নয়, বরং আপনার প্রতিপক্ষের। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যদি এই ভিডিওটির সেকেন্ড পার্ট দেখতে চান তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না জানো। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।